বালকের সৌন্দর্যে পুরীর হইল সন্তোষ, তাহারও মধুর বাক্যে গেল ভোগ শোক। সেই বালকের সৌন্দর্য দর্শন করে মাধবেন্দ্র পুরী অত্যন্ত প্রীত হলেন। তার মধুর বাক্য শ্রবণ করে তিনি তার ক্ষুধা তৃষ্ণা ভুলে গেলেন। পুরী কহে, কে তুমি, কাহা তোমার বাস, কেমনেতে জানিলে আমি করি উপবাস? মাধবেন্দ্র পুরী তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে, তুমি কোথায় থাকো, আর তুমি কিভাবে জানলে যে আমি উপবাস করি? বালক কহে, গোপ আমি এই গ্রামে বসি, আমার গ্রামেতে কেহ না রহে উপবাসী। বালকটি তখন উত্তর দিল, আমি গোপ বালক, এই গ্রামেই আমার বাস, আমাদের এই গ্রামে কেউ উপবাস থাকে না।